Tawakkul Analysis এর এই তথ্যগুলো আপনাকে নাড়িয়ে দেবে। রয়ের কন্ট্রোল রুম ছিল DGFI ভবনের ভেতরে। ১৫ বছর ধরে হাসিনা ছিল শুধু ভারতের পুতুল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আইনা ঘর, ৬৭৭ জন গুম, আর সেখানে টর্চার করত হিন্দি ভাষায় কথা বলা এজেন্টরা। ৫ আগস্ট জনগণের কাছে র এর ১৫ বছরের সাম্রাজ্য কিভাবে ধূলিসাৎ হলো? আজ যে চমকপ্রদ কাহিনী বলতে যাচ্ছি তা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। কল্পনা করতে পারেন, ১.৫ বছর ধরে ভারত র ও বাংলাদেশের নিয়ন্ত্রণ করে এসেছে এক পুতুল সরকার দিয়ে। কিন্তু ৫ আগস্টের জনবিস্ফোরণ সব শেষ করে দিল। জনগণ এক স্বতঃস্ফূর্ত আন্দোলন ভেঙে দিল তাদের পুরো সাম্রাজ্য। শেখ হাসিনা শুধু একজন প্রধানমন্ত্রী ছিল না, সে ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সবচেয়ে বড় অ্যাসেট। কিন্তু ৫ আগস্ট যখন সে হেলিকপ্টার করে পালিয়ে গেল, তখন র হারালো তাদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। এটাই হলো র এর সবচেয়ে বড় পরাজয়। আপনি জানেন কি যে DGFI ভবনের ভেতরেই রয়ের অফিস ছিল? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ২০০৯ সাল বর্ডার গার্ড বাংলাদেশ BDR বিদ্রোহের পর DGFI অফিসে র তাদের কন্ট্রোল রুম বসায়। তারা শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের সব সামরিক তথ্য ভারতে পাঠাতো। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, হাসিনার সঙ্গে র এর প্রধানের ছিল সরাসরি যোগাযোগ। জুলাই আন্দোলনের সময় হাসিনা র এর প্রধানের সঙ্গে করে কারফিউ আরোপের পরামর্শ নিয়েছিল। র এমনকি পাঠানো রিপোর্টের আগেই হাসিনাকে আন্দোলনের আপডেট জানিয়ে দিত। আর যখন হাসিনা পালিয়ে গেল, তাকে সবার আগে স্বাগত জানালো অজিত দোভাল, যিনি কিনা ভারতীয় গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর সাবেক পরিচালক। এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয় কিভাবে হাসিনা র এর সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল। এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়, আইনা ঘর। এই গোপন কারাগারে ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ৬৭৭ জন গুম হয়েছে, ৮ জন কাস্টডিতে মারা গেছে। ব্রিগেডিয়ার আজমি ৮ বছর অন্ধকারের কক্ষে বন্দী ছিলেন। মাইকেল চাকমা ছিলেন ৫ বছর দীর্ঘ সময়। সূর্যের আলো কোনো দিন তারা দেখেনি। তাদের অভিজ্ঞতা থেকে জানা যায়, কক্ষ এত ছোট ছিল যে সেখানে ঠিকমতো শোয়া যেত না। বন্দীদের মধ্যে কেউ কেউ দেয়ালে তাদের জীবনে ঘটে যাওয়া দুর্বিষহ অভিজ্ঞতার কথা লিখে রেখেছিল। কেউ লিখেছে সে DGFI কে লিখেছে, গোয়েন্দা সংস্থাকে এনেছে। কেউ লিখেছে পরিবারকে বলো খোঁজা বন্ধ করো না। আর সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, জিজ্ঞাসাবাদ এর সময় হিন্দি ভাষায় কথা বলা লোক যারা তাদের টর্চার করত, তাদের সঙ্গে থাকত বাংলা ও দ্বিভাষী, মানে সরাসরি ভারতীয় এজেন্ট। কার্টুন এনএসআই মহাপরিচালক ব্রিগেডিয়ার আমিনুল হকের ভাষায়, রর কোনো খাতে কাজ করে না, সেই প্রশ্নটাই অনেকটাই শ্রেয়। মিডিয়া, শিক্ষা, ব্যবসায় সর্বত্র তাদের লোক। র চলত অসংখ্য পত্রিকা, নিউজ চ্যানেল, মিথ্যা ভাতা, বিদেশ ভ্রমণের সুযোগ, বিভিন্ন পুরস্কার। তারা ছিল ভারতের মুখপাত্র। জানেন কি জুলাই আন্দোলনের সময় র এর প্রধান কি বার্তা দিয়েছিল? কাশ্মীর অভিজ্ঞতা প্রয়োজন, ব্যবহার করো, যে কোনো মূল্যে হাসিনাকে ক্ষমতায় রাখো। এ নির্দেশ পর ৪০০ প্রশিক্ষিত র অফিসার ঢাকায় এসেছিল। তারা ২০১৯ সালে কাশ্মীর দমনের কৌশল এখানে প্রয়োগের চেষ্টা করেছিল, সব ফোন কমিউনিকেশন নিয়ন্ত্রণ করছিল, জুনিয়র আর্মি অফিসারদের নজরদারি করছিল। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? তাদের সব কৌশল ব্যর্থ। জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের কাছে র এর সব হিসাব নিকাশ ভুল প্রমাণিত হল। হাসিনা সরকার ভারতের সঙ্গে যে তিনটি চুক্তি করেছিল, সেগুলো জানলে আপনার বিস্ময়ের সীমা থাকবে না। মংলা বন্দর নিয়ন্ত্রণ ভারতের হাতে দেওয়া, আসাম ত্রিপুরা এর জন্য রেল করিডর এবং তিস্তা প্রকল্প। সবচেয়ে ভয়ঙ্কর ছিল রেল করিডর চুক্তি। এই এক ধারায় বলা হয়েছিল, ভারত রেলপথে কি পরিবহন করবে সেটার জানার অধিকার বাংলাদেশের থাকবে না। নিরাপত্তা সমস্যা হলে ভারতীয় সেনা বাংলাদেশে ঢুকতে পারবে। মানে রয়ের পরিকল্পনা ছিল বাংলাদেশকে পুরোপুরি ভারতের উপনিবেশ বানানো। কিন্তু ৫ আগস্ট সব শেষ। যে সংস্থা মনে করেছিল তারা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে, জনগণের এক মহাজোয়ারের কাছে তাদের সব অহংকার ধূলিসাৎ হয়ে গেল। র বুঝতে পারেনি যে বাংলাদেশের মানুষের ক্ষোভ কতটা গুরুতর। তারা ভেবেছিল গুম, খুন, আইনা ঘর ভয় দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা যাবে, কিন্তু জনতা আন্দোলনের কাছে তাদের দেড় দশকের পরিকল্পনা অনেকটাই ভেঙে পড়ল। আর এই পতনের সবচেয়ে লজ্জার ঘটনা ঘটল তখনই, যখন আইনা ঘর থেকে মুক্তি পেল বন্দিরা, যাদের অস্তিত্ব তারা অস্বীকার করত। সে বন্দিরাই তাদের সব মিথ্যা ফাঁস করে দিল। শেখ হাসিনার পতন শুধু এক সরকার পতন নয়, এটি রয়ের ইতিহাসের সবচেয়ে বড় পরাজয়। এটি প্রমাণ করে দিল যে যত শক্তিশালী গোয়েন্দা সংস্থাই হোক, জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের কাছে তারা অসহায়। বাংলাদেশে একটি নতুন যুগ শুরু হলো, যেখানে বিদেশি শক্তির প্রভাবের চেয়ে জনগণের ইচ্ছাই প্রাধান্য পাবে। DGFI ভবনে রয়ের অফিস এখন বন্ধ, আইনা ঘর এর দরজা খোলা, গুম খুনের সাম্রাজ্যের অবসান ঘটেছে। এই হলো জনগণের শক্তির বিজয় আর রয়ের অহংকারের পরাজয়। আমরা মুক্ত, মুক্ত শেখ হাসিনার দুঃশাসন থেকে, মুক্ত ভারতীয় গোয়েন্দাদের নিয়ন্ত্রণ থেকে, মুক্ত বিদেশি হস্তক্ষেপ থেকে, মুক্ত আইনা ঘর এর ভয় থেকে। এটি ছিল র এর ঐতিহাসিক পরাজয়ের কাহিনী। দেড় দশক ধরে যে গোয়েন্দা সাম্রাজ্য গড়ে তুলেছিল, জনগণের এক আন্দোলন সব ভেঙে পড়ল। এই গল্প প্রমাণ করে যে শেষ পর্যন্ত জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা, কোনো পুতুল সরকার জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো দিনই টিকতে পারবে না। এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের চ্যানেল Tawakkul Analysis subscribe করুন এমন আরও চাঞ্চল্যকর সত্য জান। আর কমেন্ট সেকশনে জানান আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি শেষ অবধি র এর প্রভাব থেকে চিরতরে মুক্ত হয়েছে? আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।